ষাটোর্ধ্ব বৃদ্ধাকে রক্ত দিতে purulia সদর হাসপাতালে ছুটলেন bandwan এর কায়রার ডেলিভারি বয় কৈলাস মাহাতো। দিন পাঁচেক আগে পেটের সমস্যায় মানবাজারের মাঝিহিড়া গ্রামের ষাটোর্ধ্ব বৃদ্ধাকে পরিবার ভর্তি করে purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। চিকিৎসা চলাকালীন চিকিৎসকেরা জানান বৃদ্ধার রক্তের প্রয়োজন। হাসপাতালের blood ব্যাংকে নির্দিষ্ট গ্রুপের রক্ত না পাওয়ায় সমাজ মাধ্যমে রক্তের প্রয়োজনে পোস্ট করে রোগীর গ্রামের যুবক নীলাঞ্জন মাহাতো। সঙ্গে সঙ্গে সেই পোস্টে প্রতিক্রিয়া দিয়ে বৃদ্ধাকে রক্ত দেওয়ার ইচ্ছে প্রকাশ করেন কৈলাসবাবু। তারপরে বিষয়টি নিয়ে মোবাইল ফোনে কথা হয়। নিজের কাজ ছেড়ে সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে বৃদ্ধাকে রক্ত দেওয়ার জন্য বুধবার সকালেই হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয় ডেলিভারি বয় কৈলাস মাহাতো। সেখানেই রক্ত দেয় সে। রোগীর পরিবারের সদস্যরা কৈলাসবাবুকে ধন্যবাদ জানিয়েছেন।
এবার হাসছে মজনু।